একদিকে আদালত সংশ্লিষ্ট সম্প্রচারকে রাষ্ট্রীয় পর্দায় লাইভ দেখাবে, আর অন্যদিকে অভিযুক্ত বা সমালোচিত পক্ষের যে কোনো বক্তব্যকে আগেভাগেই অপপ্রচারযোগ্য ঘোষণা করবে। এটা হচ্ছে বাছাই করা স্বচ্ছতা, যেখানে নাগরিকের তথ্য দেওয়া হয় কেবল সেই মাত্রায় যেটুকু সরকার নিজের পক্ষে নিরাপদ মনে করে। সোশ্যাল মিডিয়ার যুগে শেখ হাসিনার বক্তব্য শোনার জন্য কেউ প্রচলিত মিডিয়ার দিকে তাকায় বলে আমার মনে হয় না। শেখ হাসিনার ক্ষেত্রে তার বিরুদ্ধে যত কথা আছে সেগুলো সরকারি উদ্যোগে প্রচার করা হয়। এমনকি বিচার প্রক্রিয়া সরাসরি সম্প্রচারের ব্যবস্থা বাধ্য করা হচ্ছে টিভিগুলোকে প্রচার করার জন্য। এই পদক্ষেপ শুধু একজন রাজনীতিকের বিরুদ্ধে নয়, এটি দেশ জুড়ে প্রশ্ন করার অধিকারকেই শর্তারোপ করেছে। একটি ব্যক্তির যাবতীয় বক্তব্যকেই আগামভাবে অবৈধ সম্ভাবনার মানে অবৈধ করে দেওয়া, তার মানে বা অবৈধ সম্ভাবনার ঝুড়িতে ঢেলে দেওয়া নীতিগতভাবে ভুল এবং রাজনৈতিকভাবে বিপজ্জনক। কানাডা প্রবাসী সিনিয়র সাংবাদিক শওকত আলী সাগর লিখেছেন, ঘৃণা ছড়ায় শেখ হাসিনার এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করেছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবার প্রধান উপদেষ্টার অফিস থেকে রীতিমতো বিবৃতি দিয়ে জানানো হয়েছে, কোনো গণমাধ্যম শেখ হাসিনার বক্তৃতা প্রচার প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। তাৎক্ষণিক শব্দটির প্রতি খেয়াল রাখুন। খেয়াল করবেন, সরকার হুঁশিয়ার করে দিচ্ছে ব্যবস্থাটা হবে তাৎক্ষণিক। শেখ হাসিনার বিরুদ্ধে কোনো অভিযোগই এখন বিচারিক আদালতে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হয়নি। বিচারাধীন কোনো বিষয় নিয়ে আদালতে উপস্থাপিত বক্তব্য প্রকাশে নিষেধাজ্ঞা আরও প্রচলিত চর্চা। সেক্ষেত্রে নির্দিষ্ট মামলায় আদালতের উপস্থাপিত সব তথ্যই প্রকাশের আওতার বাইরে থাকে। শেখ হাসিনার ক্ষেত্রে তার বিরুদ্ধে যত কথা আছে সেগুলো সরকারি উদ্যোগে প্রচার করা হয়। এমনকি আমি বলছি কথা শওকত আলী সাগর লেখেননি, এমনকি বিচার প্রক্রিয়া সরাসরি সম্প্রচারের ব্যবস্থা বাধ্য করা হচ্ছে টিভিগুলোকে প্রচার করার জন্য। আসছি পরের কথায়। তিনি লিখেছেন, কিন্তু অভিযুক্তের বক্তব্য আইন করে হুমকি দিয়ে বন্ধ রাখতে বাধ্য করা হয়। শেখ হাসিনার বিচারের গ্রহণযোগ্যতার ক্ষেত্রে এটি একটি প্রশ্নবোধক চিহ্ন হয়ে থাকবে বলে আমার ধারণা। বাই the way, বাংলাদেশের পত্রপত্রিকা, টেলিভিশনের দর্শক শ্রোতা এখন গুরুত্বপূর্ণ কোনো পর্যায়ে নেই। সোশ্যাল মিডিয়ার যুগে শেখ হাসিনার বক্তব্য শোনার জন্য কেউ প্রচলিত মিডিয়ার দিকে তাকায় বলে আমার মনে হয় না। আমার তো মনে হয় শেখ হাসিনার বক্তৃতার প্রচার অবাধ করে দিলে সেটি বরং শেখ হাসিনার গ্রহণযোগ্যতাকে প্রশ্নের সম্মুখীন করবে। তিনি তার বিরক্তি উদ্রেককারী বক্তৃতার ধরনে তেমন কোনো পরিবর্তন এনেছেন বলে কোনো খবর পাইনি। সাগর বলেছেন এসব কথা। সাগর যে কথাটি এখানে বলেননি তা আমি স্পষ্ট ভাষায় বলছি। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যে নির্দেশনা দিয়েছে, গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য, অডিও বা ভাষণ সম্প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা, এটি মূলত ফ্যাসিবাদী পদক্ষেপ, কারণ এটি মত প্রকাশের জায়গা সংকুচিত করার একটি সংগঠিত প্রয়াস, যেখানে রাষ্ট্র আইনকে ঢাল বানিয়ে জনপরিসরে একক বয়ান চাপিয়ে দিতে চায়। গণতন্ত্রের প্রথম শর্তই হলো বিতর্ক এবং ভিন্ন মতের স্বীকৃতি। সেখানে সমগ্র গণমাধ্যমকে আগেভাগে সতর্ক করে নির্দিষ্ট একজন নেতার যে কোনো বক্তব্যকে সামগ্রিকভাবে নিষিদ্ধ অথবা অপরাধের সাথে জুড়ে দেওয়া হলো প্রায়র রিস্ট্রেইন্ট, যা কেবল স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় স্বাভাবিকভাবে ব্যবহার করা হয়ে থাকে বা ব্যবহার করে থাকে। এটি ভুল তথ্য ঠেকানোর কোনো সূক্ষ্ম সার্জারি নয়, এটি কুঠারের কোপ বা কুড়ালের কোপ, যাতে ভালো মন্দ সত্য মিথ্যা সব একসঙ্গে কাটা পড়ে গেল। আমি জানি সরকার বলবে নিরাপত্তা, স্থিতিশীলতা, বিচার প্রক্রিয়ার মর্যাদা রক্ষা, এইসব কারণে এরকম নির্দেশনা দেওয়া হয়েছে বা দেওয়া দরকার। কিন্তু প্রশ্ন হলো, একটি গণতান্ত্রিক রাষ্ট্র কি একসঙ্গে দুটি বিপরীত কাজ করতে পারে কিনা? একদিকে আদালত সংশ্লিষ্ট সম্প্রচারকে রাষ্ট্রীয় পর্দায় লাইভ দেখাবে, আর অন্যদিকে অভিযুক্ত বা সমালোচিত পক্ষের যে কোনো বক্তব্যকে আগেভাগেই অপপ্রচারযোগ্য ঘোষণা করবে। এটা হচ্ছে বাছাই করা স্বচ্ছতা, যেখানে নাগরিকের তথ্য দেওয়া হয় কেবল সেই মাত্রায় যেটুকু সরকার নিজের পক্ষে নিরাপদ মনে করে। এতে বিচারবোধের ভারসাম্য নষ্ট হয়, কারণ নাগরিকের কাছে এক পক্ষের বক্তব্য পৌঁছায় উচ্চস্বরে, অন্য পক্ষের কথা ঢোকার আগেই আইনের বেড়া টেনে দেওয়া হয়, পর্দা নামিয়ে দেওয়া হয়। গণতান্ত্রিক সমাজে সত্য বেরিয়ে আসে সংঘর্ষে নয়, পরীক্ষা নিরীক্ষায়, যুক্তি পাল্টা যুক্তি, প্রমাণের পাল্টা প্রমাণ, এই ঘষাঘষিতে। সেখানে সমগ্র একটি কণ্ঠস্বরকে আগেভাগে অপরাধ সম্ভাব্য বা ধরে নিয়ে চুপ করিয়ে দেওয়া হলে জনপরিসরে আর জনপরিসর থাকে না। এটা আসলে রাষ্ট্রীয় নোটিশ বোর্ড হয়ে যায়। তাই হয়ে গেছে বাংলাদেশ এখন। তার মানে সরকার ভয় পেয়ে তার আইন, আদালত, গণতন্ত্র, জবাবদিহিতার বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা ইত্যাদি নামে যে পোশাকটি পরে আছে সেটি আসলে ভিজিয়ে ফেলেছে। যে চাপের কথা যেতে যেতে বিভুরঞ্জন সরকার লিখে গিয়েছেন তার শেষ চিঠিতে, একটি লেখা প্রকাশের জন্য বিভুদাকে অফিস থেকে চাপে পড়তে হয়েছে। শোনা যাচ্ছে তার চাকরিটিও চলে গিয়েছিল, সেটা সরকারি চাপ না, তিনি এর জন্য মারা যাননি হয়তো, কিন্তু জানি না, আসল সত্য তো এখনো আমরা জানতে পারিনি। কিন্তু যে সত্য তিনি আমাদের জানিয়ে গিয়েছেন, তিনি আসলে ভয় পাচ্ছিলেন, ভীত বোধ করছিলেন এই সরকারের প্রেস অফিসের, বিশেষ করে ইউনূস সরকারের প্রোপাগান্ডা সচিবের দপ্তর থেকে আসা চাপের ভয়। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। ফ্যাসিবাদ নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, সেখানে বলেছি যে ফ্যাসিবাদের প্রধান কৌশল হলো ভয়। ভয় দেখাতে হয় আইন দিয়ে, অভিযানের ভাষা দিয়ে, আদালতের ছায়া দিয়ে। আজকে যা হচ্ছে সেটি ঠিক তাই।
প্রচার করলে ব্যবস্থা। সম্পাদক নিজের নিরাপত্তা দেখে, রিপোর্টার উৎসের দরজা বন্ধ পায়, মানে যেখান থেকে খবর পাবে সেই দরজাগুলো বন্ধ হয়ে যায়। মালিক মামলার ঝুঁকিতে বিজ্ঞাপনদাতাদেরকে মানে হারানোর ভয় করে এবং পত্রিকা বন্ধের ভয় করে। তারপর একসময় নীরবতা নামতে শুরু করে। এই নীরবতা এর আগে ছিল না বাংলাদেশে। বাংলাদেশে এই ঘটনা ঘটেনি, কোনোদিন হঠাৎ করে আসে না, আসে ব্যতিক্রম দেখিয়ে। আজ একজনকে বাইরে রাখা হলো, কাল আরেকজনকে, কিছুদিন পর ব্যতিক্রমই নিয়ম হয়ে যাবে। এই পদক্ষেপ শুধু একজন রাজনীতিকের বিরুদ্ধে নয়, এটি দেশ জুড়ে প্রশ্ন করার অধিকারকেই শর্তারোপ করেছে। এবং প্রশ্ন করার অধিকার শর্ত সাপেক্ষ হলে ভোটের অধিকার অর্থহীন হয়ে পড়ে। তথ্য অন্ধকারে ভোট কখনোই মুক্ত থাকতে পারে না, হয় না। আর যদি আমরা কেতাবি ভাষায় বলি তাহলে বলা যায় যে সরকারের যুক্তি হতে পারে ডিপ ফেক, উস্কানি, সহিংসতা, সবই বাস্তব ঝুঁকি। আমিও মানি হয়তো রাষ্ট্রের এই ঝুঁকি মোকাবেলা করা দরকার, তবে তার উপায় হতে পারে নির্দিষ্ট কন্টেন্ট পরীক্ষা নিরীক্ষা করে অপসারণ, উৎস যাচাইয়ের বাধ্যবাধকতা দেখিয়ে বা ফরেন্সিক নির্ভর সিদ্ধান্ত দিয়ে, দ্রুত আপিল প্রক্রিয়া বা বিচার প্রক্রিয়াকে স্বচ্ছ করে। আমাদের তো রাইট অফ রিপ্লাই নেই। জনগণের রাইট অফ রিপ্লাই না থাকলে রাষ্ট্র ফ্যাসিবাদী না হয়ে যায় না। আমি কথাটাই বারবার বলতে চেয়েছি এবং এখন সেই ফ্যাসিবাদী রাষ্ট্রে আমরা প্রবেশ করেছি। একটি ব্যক্তির যাবতীয় বক্তব্যকেই আগামভাবে অবৈধ সম্ভাবনার মানে অবৈধ করে দেওয়া, তার মানে বা অবৈধ সম্ভাবনার ঝুড়িতে ঢেলে দেওয়া নীতিগতভাবে ভুল এবং রাজনৈতিকভাবে বিপজ্জনক। এতে যারা সত্যিকারের মিথ্যাচার করে তারাও সুযোগ পায়, সবই তো নিষিদ্ধ, তর্কটাই বা কেন এই যুক্তি তুলে ধরতে। ফল দাঁড়ায় জনগণ বিশ্বাস হারায়, কারণ তারা দেখে রাষ্ট্র সত্যকে জিততে দিতে চায় না, রাষ্ট্র কেবল নিজের বক্তব্যকে জিতাতে চায়। এই নীতির আরেকটি বিপজ্জনক দিক কি জানেন? আইনকে রাজনীতির অস্ত্রে পরিণত করা। সন্ত্রাস বিরোধী আইন, রাষ্ট্রদ্রোহ, জনশৃঙ্খলা, এসব ধারাকে যদি এমনভাবে টেনে ছোট মানে ছেটে প্রয়োগ করা হয় যে সংবাদ প্রচার আর সহায়তার রেখা এক হয়ে যায়, তাহলে সাংবাদিকতা একদিনেই অপরাধ বিজ্ঞানের অধ্যায় হয়ে যাবে, হয়ে দাঁড়িয়েছে এখন। তখন যা ঘটে তা আমরা বহু দেশে দেখেছি। বিরোধী রাজনীতির প্রতিটি পদক্ষেপ অপরাধের ছায়ায় মাপা হয়, নাগরিক সমাজের প্রতিটি নোট নেটওয়ার্কের ছায়ায় সন্দেহের মুখে পড়ে, আর নির্বাচনের আগে পরে পুরো ময়দান হয়ে যায় অনিশ্চয়তা। মনে রাখতে হবে, rule of law R rule by ল এক জিনিস নয়। আমরা এখন রুল বাই ল দেখছি। প্রথমটি আইনকে সবার ঊর্ধ্বে তোলে, আর দ্বিতীয়টি আইনকে শাসকের হাতিয়ার বানায়। যখন কোনো সরকারের লেখা প্রেস নোটে আইনকে তরবারির মতো ঝলকানো হয় বা ঝলসানো হয়, আর একই সঙ্গে রাষ্ট্রীয় সম্প্রচারকে বৈধ সত্যের একমাত্র পথ বলা হয়, তখন আমি দুঃখের সঙ্গে বলতে বাধ্য হই যে আমরা দ্বিতীয় পথে হাঁটছি। এতদিন শেখ হাসিনার কথা বলতে মানে শেখ হাসিনা কথা বলতে দেয়নি, শেখ হাসিনা সংবাদ মাধ্যমের স্বাধীনতা খেয়ে ফেলেছিল। কিন্তু এখনকার অবস্থাটা কি বলেন তো? বিভুরঞ্জন সরকার বলে গেছেন সেটা। আগেই বিভুরঞ্জন সরকারের শেষ চিঠির মানে বক্তব্য উল্লেখ করেছি আমি।
এখন সরকারের প্রেস অফিস থেকে নির্দেশনা আসে, অমুকের সংবাদ প্রচার করা যাবে না, নিলে ব্যবস্থা। আপনারা এটাকে ফ্যাসিবাদ বলবেন না তো কাকে বলবেন ভাই? রাষ্ট্র এখানে এমন এক দৈত্য হয়ে উঠেছে, মাত্র এক বছরে যে বিগত ১৬ বছরের যে কোনো অপকর্ম আর দুষ্কর্মকে ডাল ভাত মনে হয়। সবাই এক বাক্যে বলে, আগেই ভালো ছিলাম। আমি দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে সরকারের পদক্ষেপকে আমি ফ্যাসিবাদী বলছি, কারণ এটি প্রতিপক্ষকে চুপ করিয়ে নিজের বক্তব্যকে রাষ্ট্রীয় সত্য হিসাবে স্থায়ী করতে চাইছে। ফ্যাসিবাদ কেবল বুটের শব্দ নয়, ফ্যাসিবাদ হলো নোটিশের ভাষা, মাইক্রোফোনের চাবি, মানে মাইক্রোফোনকে তালা দিয়ে রাখা, আদালতের স্ক্রোল আর নিউজ রুমের ভেতরে ধীরে ধীরে নেমে আসা ভয়ের পর্দা। যে সমাজ ভয়কে নিয়ম বানায় সে সমাজে কেউ নিরাপদ নয়, কেউ না, আপনিও না, আমি না, কেউ না। আজকে যেমন নয়, কালকে তো আরো নয়। একটি সরকার যখন সব দিক দিয়ে যুক্তি, তর্ক এবং সত্যের কাছে হেরে যায়, তখন তারা প্যান্ট ভেজানোর মতো আচরণ করে, এমন কিছু করে যা আপনি কোনোভাবেই যুক্তি দিয়ে প্রতিষ্ঠিত করতে পারবেন না। ইউনূস সরকারের শেষ সময় এসে গেছে, আর সে কারণেই তারা এমন সব আচরণ করছে, মানে যাতে মনে হতে পারে যে সরকার ভয়ে প্যান্ট ভিজিয়ে ফেলেছে। আমি দুঃখিত ভাষার এই প্রয়োগের জন্য, কিন্তু এর চেয়ে ভালো কোনো উদাহরণও খুঁজে পেলাম না আসলে। ভালো থাকুন সবাই।